আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূল কারীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। সাতচল্লিশ নম্বর সূরার তেত্রিশ নম্বর আয়াত পাঠ করা হলো। হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো। যদি তোমরা রাসূলের আনুগত্য না করো তাহলে তোমাদের ওই আমল বাতিল। আজকের বক্তব্যের বিষয় হলো মিলাদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারীম এর প্রতি দরুদ পাঠের ফজিলত ও বিবরণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠ করা অত্যন্ত সওয়াবের কাজ, এ বিষয়ে কারো কোনো সন্দেহ নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমিয়েছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দরুদ পাঠ করে আল্লাহ তার প্রতি দশটি রহমত নাজিল করেন, তার দশটি গুনাহ মাফ করেন এবং তার দশ গুণ ফজিলত বৃদ্ধি করেন। হাদিসটি পাবেন আপনি নাসাইর মধ্যে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, যে ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর প্রতি একবার দরুদ পাঠ করে আল্লাহ তার প্রতি সত্তরটি রহমত নাজিল করেন এবং ফেরেশতাগণ তার জন্য সত্তর বার ইস্তিগফার ক্ষমা প্রার্থনা করেন। হাদিসটি পাবেন আপনি আহমাদে। এখন প্রশ্ন হলো, দরুদে দরুদে এই যে ফজিলত, এটা কোন দরুদ? সাহাবীগণ বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম যে আমরা আপনার প্রতি কিভাবে দরুদ সালাম পাঠাবো, দরুদ ও সালাম পাঠাবো। অর্থাৎ আত্তাহিয়াতুর পরে যে দরুদ পাঠ করা হয় পূর্ণ সেই দরুদ তিনি পাঠ করতে বললেন। হাদিসটি পাবেন আপনি বুখারীর তিন হাজার তিনশো সত্তর নম্বর হাদিস। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ পাঠ করতে হবে।
সালাতের মধ্যে। কতক লোকে একত্রে সমস্বরে সুর মিলিয়ে দরুদ পাঠের রীতি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে সাহাবা ও তাবি তাবে তাবি এমনকি ইমাম ও মুহাদ্দিসিনের যুগেও ছিল না। এই কাজে এটা সম্পূর্ণ মন গড়া নতুন রকমের বিষয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, যে ব্যক্তি আমার নাম শুনে আমার প্রতি দরুদ পাঠ করে না সে অত্যন্ত বখিল। বখিল মানে কৃপণ। হাদিসটি তিরমিজির মধ্যে। এরপর এক হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইছেন, আমার নাম শুনে যে ব্যক্তি আমার প্রতি দরুদ পাঠ করে না সে আল্লাহর রহমত হতে বঞ্চিত। হাদিসটি পাবেন আপনি তিরমিজি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শুনে সংক্ষিপ্ত দরুদ পাঠ করতে হয় তা সিয়াসিত্তা হাদিসের যাবতীয় কিতাবে বর্ণিত আছে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বত ভালোবাসার নিদর্শন স্বরূপ যেভাবে প্রচলিত মিলাদ মাহফিল করা হয় সে সম্বন্ধে সে সম্বন্ধে পাঠক পাঠিকা ভাই বোনদেরকে বিবেচনা করা ও ভেবে দেখা অনুরোধ করছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখে তার নামে আয়োজিত জন্মবার্ষিকী উদযাপন করা বাস্তবায়িকী বাস্তবায়িকী কি নবী প্রেম ও সওয়াবের কাজ হতো? তাহলে প্রশ্ন হচ্ছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্তির পর থেকে মৃত্যু পর্যন্ত দীর্ঘ তেইশ বছর সাহাবীগণ তেইশটি নবী জন্মবার্ষিকী পালন করলেন না কেন? এমনকি লক্ষ লক্ষ সাহাবার মধ্যে একজনও ওই তেইশ বছরে কোনো একটি বছরও একটি বারও কেন মিলাদ মাহফিল করলেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পর তার বিশেষ ভক্ত ও খোলাফায়ে রাশিদিন প্রধান চার খলিফা আবু বকর, উমর, উসমান, আলী এবং লাখ লাখ সাহাবা বহুদিন জীবিত ছিলেন। তারাও কেন তার তারা কেন তাদের সারা জীবনে একবারও মিলাদ মাহফিল করলেন না? সাহাবীদের পর তাদের সন্তান সন্তানাদি বহু লক্ষ ছিলেন, তাদের জীবনে এই অনুষ্ঠান কেউ কোথায় একটি বারও কেন প্রতিপালন করলেন না? অতঃপর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আশি হিজরিতে জন্ম, মৃত্যু একশো পঞ্চাশ হিজরিতে।
জীবনের মধ্যে একবারও মিলাদ মাহফিল করার প্রয়োজন মনে করলেন না কেন? তার মধ্যে এখানে একটি কথা না বললে নয় যে আমরা যারা ইমাম আবু হানিফার মাযহাবের অনুসারী দাবি করি, তারা ইমাম আবু হানিফা কিন্তু মিলাদ মাহফিল করেননি, কিন্তু তার নাম দিয়ে আমরা মিলাদ মাহফিল করছি, এটা আজও ঠিক নয়। বুজুর্গ বড় পীর আব্দুল কাদের জিলানী চারশো সত্তর পাঁচশো একষট্টি সুদীর্ঘ একানব্বই বছর বয়সে জীবনে একটি বারও কেন মিলাদ মাহফিল করেননি? তারপরে শত শত বছর কেটে গেল এবং সেসব শতাব্দীর মাঝে বহু ইমাম, ফকির, আলী, দরবেশ, আলেম চলে গেলেন, তারাও কেন মিলাদ মাহফিল অনুষ্ঠান করলেন না? এবং পাক ভারত আরবি এলেমে প্রধান উৎস দেওবন্দ মাদ্রাসার শ্রেষ্ঠতম আলেমদের মতামত সম্মিলিত আহলু আহলুস সুন্নাহ ও হানাফি দেওবন্দি আকীদা, লেখক আলহাজ মাওলানা কাজী ওবায়দুর রহমান চৌধুরী, শিক্ষক শিক্ষক চারিয়া মাদ্রাসা চট্টগ্রাম। লেখক বলেছেন যে প্রফেসর সুন্নত বেদাত লেখক মাওলানা আব্দুর রহিম, তারা সকলেই বলেছেন মিলাদ মাহফিল নাজায়েজ। মিলাদ সম্পর্কে প্রখ্যাত হানাফি আলেমদের মন্তব্য। দেওবন্দের বিখ্যাত আলেম আল্লামা আনোয়ার শাহ কাশ্মীরি হানাফি সাফি লিখেছেন যে বর্তমান প্রচলিত মিলাদ ছয়শো হিজরিতে সুলতানের যুগে চালু হয়। শরীয়তে মুহাম্মাদিতে এর কোনো অস্তিত্ব নেই এবং এই বেদাত সম্পর্কে এমন কোনো কিতাব নেই যা হাফেজ মুহাদ্দিসদের হাতে নেবার উপযুক্ত। হাদিসটি পাবেন আপনি আর ফুসাজি জামিয়া তিরমিজি দুইশো বত্রিশ নম্বর পৃষ্ঠায়। এবং পাক ভারত বিখ্যাত আলেম মাওলানা আহমদ আলী হানাফি লিখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয় শত বছর পর ইমাম আবু হানিফা সাড়ে চোদ্দশো বছর পর এই মিলাদ আবিষ্কৃত হয়েছে। ছয়শো চার হিজরিতে আমর বিন মোহাম্মদ কর্তৃক এটা সুলতান মাহফুজ উদ্দিন এটা চালু করেছেন।
এবং ভারত বিখ্যাত আলেম মাওলানা রশিদ আহমেদ গাঙ্গুলি হানাফি এরূপ মিলাদ মাহফিল নাজায়েজ এবং তাতে যোগদান করা পাপের কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির মনে করে যদি তাকে সমর্থন করা হয় তবে হবে কুফরি। এ হাদিসটি পাবেন আপনি ফতোয়ার কিতাব এফে। পাক ভারত বিখ্যাত আলেম মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ লিখেছেন, প্রচলিত মিলাদ মাহফিল অতীতে মুসলিম মনীষীগণ থেকে প্রমাণিত নয়। এ হাদিসটি পাবেন আপনি ইসলামুল নব্বই পৃষ্ঠায়। মূল কথা হচ্ছে মিলাদ অনুষ্ঠানের যেরূপ গুরুত্ব দেওয়া হয়, জুম্মা ও জামাতের জন্য ফরজ সালাতের জন্য এত গুরুত্ব দেওয়া হয় না, ওয়াজিবের জন্য এত গুরুত্ব দেওয়া হয় না। সূরা আহজাবের সাতাশ নম্বর, সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াত নিয়ে এখানে যে প্রশ্নবিদ্ধ করা হয় সমাজে যে মিলাদ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতে, আল্লাহ করতে বলেছেন, আল্লাহ করেছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, এটা ভুয়া কথা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাখলুক সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য, জিন ও ইনসান সৃষ্টি করেছেন শুধু তার ইবাদত করার জন্য, কিন্তু তিনি আমাদের ইবাদত করবেন না, আবার আমরা তার ইবাদত করব, তাহলে পাল্টা পাল্টা ইবাদত হয়ে গেল। মোট কথা হচ্ছে আপনি যে তাফসির করেছেন, এই তাফসিরের মধ্যে কোনো কিতাবের সমর্থন নাই। বুখারী মুসলিম কেউ এই তাফসির করেননি যেটা আপনি করেছেন, এটা মন গড়া তাফসির, এটা চলবে না, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত নয়, কোনো সাহাবী থেকে প্রমাণিত নয়। এবং মিল্লাত শব্দের অর্থ হচ্ছে ধর্ম। মিল্লাত শব্দের অর্থ হচ্ছে ধর্ম। এটা কোরআন থেকে আপনার দলিল নেন, সূরা বাকারার একশো ত্রিশ নম্বর আয়াত পড়ে দেখুন, সূরা বাকারার একশো পঁয়ত্রিশ নম্বর আয়াত পড়ে দেখুন। মিলাদ শব্দের অর্থ হচ্ছে ধর্ম। বিষয়টি বুঝুন, চিন্তা না করুন এবং বেদাত থেকে পরিত্যাগ হন, শরীয়ত অনুযায়ী চলুন এবং শরীয়ত মানা প্রত্যেকটি মানুষের জন্য ফরজ। তারাকতু ফিকুম শাইইন লান তাজিল্লু বাদাহুমা কিতাবুল্লাহ সুন্নাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে এই হাদিসটি উপস্থাপন করেছে, বলেছেন যে আমি তোমাদের মাঝে দুটি জিনিস শিখে গেলাম, একটি হচ্ছে আল্লাহর কিতাব, একটি হচ্ছে আমার সুন্নাত। যে আঁকড়ে ধরে সে কখনো পথভ্রষ্ট হবে না। মোট কথা ইসলাম চারজনের মাধ্যমে থেকে নিতে হবে, এক আল্লাহ রাসূল সাল্লাম, দুই সাহাবী, তিন তাবিন, চার তাবে তাবিন। এই চারজন একজন যদি কোনো কাজ না করে থাকে, সেটা যদি আপনি করে থাকেন, সেটা কোশ্চিনকালেও ইসলাম ধর্ম হিসেবে গৃহীত হবে না, সেটা পরিত্যক্ত বিষয়। যে ব্যক্তি বেদাতকারীকে আশ্রয় দেয় সে ইসলামকে ধ্বংস করার কাজে সাহায্য করে। এই হাদিসটি পাবেন আপনি বাইহাকি আবুল ইমান অধ্যায়। এখান থেকে সাবধান হন। শরীয়ত বিধানের মূল উৎস কোরআনের উৎস হচ্ছে শরীয়ত মানে ব্যাখ্যা, হাদিস হচ্ছে কোরআনের ব্যাখ্যা। হাদিস থেকে যদি আপনি দলিল না দিতে পারেন তাহলে সেটা বাতিল হিসাবে গণ্য হবে।